তো গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে আমি চলে এসেছি হালিশহর সুকান্ত পার্কের কাছে। তো এখানে আমি কোমাকির একটা বিরাট শোরুম দেখাবো। দেখতেই পাচ্ছ আমার পিছনে কি পরিমাণে গাড়ি স্টক আছে। তো এখানে কেমন কি অফার চলছে, গাড়ির রেট কেমন চলছে, সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো এই ভিডিওয়। জাস্ট তোমরা খালি গাড়ির স্টক দেখো, এখানে কি পরিমাণ স্টক আছে গাড়ির। এটা হচ্ছে হালিশহর সুকান্ত পার্ক, বুঝতে পারছো? তো এখানে একটু এর আগের আমি ভিডিও তোমাদেরকে সিঙ্গুর ব্রাঞ্চের অনেক ভিডিও দেখিয়েছি আমার চ্যানেলে, তো অনেক ভালোবাসা তোমরা দিয়েছো। তো আজকে আমরা জাস্ট এই এপারে এলাম, তো এপারে দেখি তোমাদেরকে এই শোরুমটাও একটু দেখিয়ে দিই কেমন কি এখানে স্টক আছে আর দাম কি যাচ্ছে না যাচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আমরা এক এক করে বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওর সঙ্গে থাকো তোমরা। দাদা, এই শপের নাম কি আছে প্রথমে বলতে হবে?
Komaki new business point, Halisahar, Sukantapalli, power হাউসের ঠিক অপোজিটে, 24 পরগনা, নর্থ 24 পরগনা।
আচ্ছা, তো আপনাদের আর একটা তো ব্রাঞ্চ আছে যেটা আমরা সিঙ্গুরে আছি, থেকে যারা আছে কাছাকাছি তারা আসতে পারবে।
সেটা আমাদের সিঙ্গুরে আছে, ঠিক আছে, অবশ্যই আসতে হবে।
আচ্ছা, তো আপনাদের শোরুমে তো স্টক প্রচুর দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পিছনে। তো আপাতত স্টার্টিং রেট কি আছে কোমাকির মধ্যে?
আমাদের স্টার্টিং আছে আপনার 33,000 থেকে শুরু আছে, এক্সন প্রাইস 33,000 থেকে শুরু আছে।
আচ্ছা, 33,000 থেকে স্টার্টিং, তাই তো? আচ্ছা, হুম হুম,
এটা গ্রাফাইন ব্যাটারি। এবার লিথিয়ামগুলো আপনার এই শুরু আছে 42,999 এক্সন প্রাইস থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, অফার কি চলছে তাহলে?
অফার এখানে আছে অবশ্যই।
হুম,
এখানে যদি গাড়িতে গার্ড লাগানো হয় তাহলে স্ট্যান্ড, হ্যাঁ যদি গার্ড লাগানো হয় তাহলে স্ট্যান্ড ফ্যান পাবে, যদি ওটা না নেয় তাহলে প্রেশার কুকার, সেটাও না নিলে হেলমেট পাবে, ঠিক আছে, যেটা খুশি পাবে।
আচ্ছা, গার্ডের ওপর। হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যেটা খুশি নিতে পারে, তাই তো?
কিছু যদি না নেয় তাহলে 1000 টাকা ডিসকাউন্ট।
মানে একটা ডিসকাউন্ট। আচ্ছা, গার্ডের ওপরে কি 50% চলছে অফার?
হ্যাঁ, গার্ড তো সবসময় 50% পাস আছে।
50% চলছে, তাই তো? আচ্ছা, আমরা একটু দেখে নেবো কোমাকির দু একটা ফিচার্স গাড়ির, একটু আমি দেখাতে বলবো।
দেখুন এই যে কোমাকির এমজি প্রো
আচ্ছা আচ্ছা, এটা কত, 10 ইঞ্চি হুইল টায়ার নাকি?
না 12 ইঞ্চি,
এটা 12 ইঞ্চি হুইল টায়ার আছে, সাসপেনশন আছে ভালো, আর এখানে ডিএলআর আছে। আর <clears throat> বাকি একটু আমি দেখাতে বলবো চাবির ফাংশনটা একটু অন করে। জাস্ট একটা দুটো গাড়ি আমি দেখবো, বেশি টাইম ওয়েস্ট করবো না। আচ্ছা, আচ্ছা, এই হচ্ছে ডিসপ্লে, তাই তো?
হ্যাঁ, এটা ডিসপ্লে।
এখানে সমস্ত কিছু মানে নোটিফিকেশন মানে দেখা যাবে আর কি, গাড়িটা কি রানিং এ আছে, কেমন কি আছে, তাই তো? আচ্ছা, একটু বুট পেজটা দেখে নেবো আমরা কেমন কি আছে এখানে।
সব দেখা যাবে, স্পিডটা কত উঠছে।
আচ্ছা, এই হচ্ছে বুট স্পেস, একটু হেলমেট আরামসে রাখা যাবে এবং তার সাথে এখানে চার্জিং পয়েন্ট আছে তো গাড়িতে?
হ্যাঁ, একটা হেলমেট এখানে ধরে যাবে। হ্যাঁ, চার্জিং পয়েন্ট নিয়ে যাবে।
চার্জিং পয়েন্ট আছে এখানে। আচ্ছা, এখানে চার্জিং পয়েন্ট আছে আর দুটো রিমোট আছে, তাই তো?
ডবল কি double remote.
Double কি ডবল রিমোট আছে। আচ্ছা, এটা তাহলে কি প্রাইস রাখা হয়েছে দাদা?
এটা আপনারা এক্সন প্রাইস 59,999।
আচ্ছা, 59,999, তাই তো? তার উপর গার্ডের ওপর তো 50% ছাড় থাকছেই থাকছে।
গাড়ির ওপরে 50 ছাড় আছে, তাছাড়া বিভিন্ন গিফট আছে।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির লোক।
komaki Flora।
Flora. আচ্ছা, এই ফ্লোরার এটা কটা কালার অ্যাভেলেবেল আছে দাদা?
4টে কালার অ্যাভেলেবেল পাবে।
4টে কালারে অ্যাভেলেবেল আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 12 ইঞ্চি হুইল টায়ার আছে, তাই তো? সাসপেনশন আছে, সামনে ডিস, পিছনেও ডিস আছে কি গাড়িটা?
না, গাড়ির পিছন ডিসপ্লে,
এটা পিছনে ডিস নেই। আর এই হচ্ছে এলইডি হেডল্যাম্প।
এর ব্লুটুথ কানেক্টিভিটি আছে।
আচ্ছা, ব্লুটুথ কানেক্টিভিটি আছে, মানে মোটামুটি সব ফিচার্সগুলো আছে।
সব পেয়েছে।
আর পিছনে একটা বেশ গার্ড আছে ভালো, ব্যাক সাপোর্ট আছে, দেখতেই পাচ্ছ। আর বুট স্পেস তো অনেকটাই আছে, তাই তো? হ্যাঁ, বুট স্পেস অনেকটাই আছে।
অনেকটা আছে। এটার দাম আছে 76,000, 5% ক্যাশ ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 5% ক্যাশ ডিসকাউন্ট একটা আলাদা থাকছে, তাই তো? আচ্ছা, নেক্সট আমরা একটা দেখে নেবো X3 আছে এটা।
komaki X3, X3 মডেল, এটা 52,999
হুম হুম 52,999, তাই তো? আচ্ছা, তো এক্স রুম প্রাইস।
এক্সন প্রাইস।
আচ্ছা, তো এরও 4টে কালার আছে, তাই তো?
এরও 4টে কালার আছে,
আচ্ছা, তো দাদা যারা ফাইন্যান্স করতে চাইছে তাদের জন্য এই সুবিধাটা আছে তো?
অবশ্যই আছে।
কেমন কি ডকুমেন্টস কি দিতে হবে ফাইন্যান্সের জন্য?
বেশি কিছু আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবইয়ের আপডেটটা আছে।
ব্যাংকের বই, পাসবুক, তাই তো? আচ্ছা আচ্ছা, তো জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে না কিছু দিতে হবে?
জিরো ডাউন পেমেন্ট এখনও শুনুন, ও জিরো ডাউন হবে যাদের বাজাজের কার্ড আছে, ঠিক আছে, কার্ড আছে তাদের হবে, ক্রেডিট কার্ড আছে তাদের হবে,
হ্যাঁ, বাজাজের যাদের কার্ড আছে কিংবা ক্রেডিট কার্ড যাদের আছে তাদের সেগুলো তারা মানে সুযোগ সুবিধাগুলো তারা পেয়ে যাবে, তাই তো?
এই সব সুযোগগুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু হাই মডেলের কিছু গাড়ি দেখে নেবো আপনার এই শপে। একটু মানে যেগুলো আমরা একটু ন্যূনতম মানের দেখলাম, একটু হাই রেঞ্জের একটু দেখে নিতে চাইবো, আপনি একটু দেখাবেন আমাদের ভিউয়ার্সদের।
এর komaki ভিপি আছে,
আচ্ছা, এটাও কমাকি, তাই তো?
এটার দাম পড়বে আপনার 67,000। এটা গ্রাফাইন আছে, আপনি যদি লিথিয়াম করতে চান আরও 10,000 টাকা এক্সট্রা হবে,
আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে গেলে এটা একটা এক্সট্রা 10,000 টাকা।
আরও 10,000 টাকা এক্সট্রা পড়বে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারির বেনিফিটটা কি আছে দাদা?
লিথিয়াম ব্যাটারিটা আপনার 3 বছরের ওয়ারেন্টি পাবেন, গ্রাফাইনটা 1 বছরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাছাড়া মোটর কন্ট্রোলার সমস্ত 3 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, সব মানে 3 বছর একটা ওয়ারেন্টির মধ্যে থাকছে, তাই তো? এই হচ্ছে, এটা হচ্ছে 10 ইঞ্চি ওয়েল্ডার, এখানে সাসপেনশন আছে, ডিস আছে।
10 ইঞ্চি,
হ্যাঁ, সামনে ডিস খালি অনলি, তাই তো?
হ্যাঁ সামনে
সামনে ডিস আছে। তো এটা কি দাম বললেন দাদা?
ওটা 67,000, তারপর আবার 5% ডিসকাউন্ট।
67,000 টাকা, তার আবার 5% ডিসকাউন্ট তো থাকছেই থাকছে। আচ্ছা, নেক্সট একটু দেখে নেবো।
MG Pro,
এইটা একটা আছে, এটা কি আছে কোমাকির?
MG Pro,
MG Pro। আচ্ছা, এটারও কটা কালার আছে দাদা?
এই চারটে কালার আছে,
এরও 4টে কালার আছে, তাই তো? আচ্ছা, তো এরও মোটামুটি সেম ফাংশানগুলো সেমই আছে, তাই তো?
সেম আছে, সেম আছে।
আচ্ছা, তো যারা যারা ডিলারশিপ নিতে চায় তারা কি পাবে?
অবশ্যই এখানে ডিলারশিপ নিতে গেলে অফিসে যোগাযোগ করুন, আমাদের ডিলারশিপ দেওয়া হচ্ছে।
ডিলারশিপও দেওয়া হচ্ছে, তাই তো? আচ্ছা, তো আপনাদের কাছে এই শোরুমে komaki ছাড়া আর কি কি ব্র্যান্ড আছে?
আমরা বিশেষ করে কোমাকিটাই রাখি জাপানি ব্র্যান্ডের
বেশি মানে কোমাকিটাই রাখা হচ্ছে, তাই তো? আচ্ছা, আপনাদের এখানে সার্ভিস টার্ভিস সবই অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
সব, এখানে সার্ভিস, সেল সার্ভিস সমস্ত কিছু এখান থেকে সব।
সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের এই শপের টাইমিংটা কি আছে একটু আমাদের ভিউয়ার্সদের বলে দিন।
সকাল 10টার থেকে রাত 9টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে টাইমিংটা আছে, তাই তো? তো এখানে আপনাদের তো এটা মানে কতদিন হয়েছে এই শপটা এখানে?
এই সপ্তাহে এই মাসে ওপেন হয়েছে 10 তারিখে।
আচ্ছা, এক মাস হলো ওপেনিং হয়েছে, তাই তো?
হ্যাঁ, এই এক মাস হলো ওপেন হয়েছে।
আচ্ছা, স্টক তো আপনাদের কাছে প্রচুর এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো আমরা সিঙ্গুর ব্রাঞ্চেও দেখেছিলাম, ওখানেও স্টক অনেকই আছে। তো মেন ব্রাঞ্চ ওটাই, এটা তার মানে পরের ব্রাঞ্চ, সেকেন্ড ব্রাঞ্চ এটা।
তো আমাদের মেন ব্রাঞ্চ, ওখানে তো স্টক প্রচুর আছে।
হ্যাঁ, তো দাদা আমরা আর একবার ঠিকানাটা কনফার্ম করে নিতে চাই আমার ভিউয়ারদের উদ্দেশ্যে। ঠিকানাটা একবার বলে দিন, যারা ওপার থেকে আসতে চাইবে বা আশপাশে যারা আছে।
এটা হালিশহর সুকান্তপল্লী পাওয়ার হাউসের ঠিক বিপরীতে, নর্থ 24 পরগনা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এটা যদি কেউ কাঁচরাপাড়া হয়ে আসে, বাগের মোড় হয়ে নেমে হালিশহর রোডের জাস্ট একটুখানি পাওয়ার হাউসের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা আছে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় মোবাইল নাম্বার একটু বলতে পার, একটু বলে দিন।
হ্যাঁ, মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বরগুলো আমি সব দিয়ে দিচ্ছি প্যাডে।
আচ্ছা, তাহলে আমরা স্ক্রিনেতে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, অসুবিধা হবে না, আপনারা কাছাকাছি এলে গাইড করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তো ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ রইল আমার এই চ্যানেলে জানকারি দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.
নমস্কার।
তো গাইস, এই মুহূর্তে আমরা চলে এলাম হালি শহর, দেখতেই পাচ্ছ এনাদের মানে সিঙ্গুর ব্রাঞ্চের ভিডিও তো করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি সিঙ্গুর ব্রাঞ্চের ভিডিও। তো এনাদের এটা সেকেন্ড ব্রাঞ্চ, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর স্টক আছে গাড়ির, তো দেখাবো তোমাদেরকে এখানে কেমন কি সেই অফার চলছে না চলে না, ঠিক আছে, সমস্ত কিছু দেখাবো। এবং এই হচ্ছে এনাদের সেকেন্ড ব্রাঞ্চ। তো এখানেও অনেক স্টক দেখতে পাচ্ছ তোমরা, আমার পিছনে প্রচুর পরিমাণে স্টক আছে। যারা এই পার থেকে আসছো, যারা এই আশপাশে আছো, কাছাকাছি আছো, তারা অবশ্যই এই ব্রাঞ্চে একবার ঘুরে যাও, ভিজিট করো, দেখতে পাবে। আশা করি তোমাদের মনের মতো গাড়িটা অবশ্যই তোমরা নিতে পারবে, ঠিক আছে?